এই যে
এখনো মাসখানেক দেড় মাস দু মাস মতন দেরি হবে।
এই বারো হাজার সাতশো টাকার মতো এটা।
বারো হাজার সাতশো। এটার ওয়েট আছে দু গ্রাম কুড়ি মিলিগ্রাম।
হুম হুম।
কি হয়েছে? হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, যাবো হচ্ছে একটু কৃষ্ণগঞ্জ হসপিটালে। হসপিটাল শুনে হয়তো ভাবছো কেন যাব। আসলে আমার হাতে কিছুদিন আগে ছোট্ট একটুখানি বেড়ালে হ্যাঁচক দিয়েছিল, তো সেটার ইঞ্জেকশনই নিতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভ্যাকসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, কেন জানি না। তো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই যে। তো ওখান থেকে একটা আমার ভিডিও দেখে একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, ভীষণ ভালো, অনেকক্ষণ গল্প করেছি।
আচ্ছা আসো।
হ্যাঁ টাটা। তো এই হচ্ছে সেই মেয়েটা আর কি, যার সাথে দেখা হয়েছিল। তো এখন একটু রেডি হয়েছি, বেরোবো। তো কিসের জন্য বেরোবো সেটা তো তোমরা থাম্বনেইল টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর আগে একদিন আমি গেছিলাম, সেদিন আর কিছু কেনা হয়নি, তো সেটা তো আমি তোমাদের সাথে অ্যাড করেই দেবো, মানে ভিডিও পরে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সেদিন আর আমি ভিডিওটা করিনি, কিছু ভিডিও করেছিলাম, সেটা আমি তোমাদের পরেই অ্যাড করে দেবো। তো যাই হোক, কৃষ্ণগঞ্জে আমি চলে এসেছি জিনিসটা নেওয়ার জন্য। তো কী নিয়েছি সেটা শেষ পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদের এখন কিছু আমি কালেকশান দেখিয়ে দিই। তো দেখো এই যে নেকলেসের কালেকশান ছিল এগুলো। তো এই যে আমার হাতে যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি গলায় পরেও দেখেছি, দেখো আশা করছি তোমাদের এই ডিজাইনটা খুব ভালো লাগবে, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনটা।
আর ওইটা এখনো মাসখানেক দেড় মাস দু মাস মতন দেরি হবে।
তারপরে এই চোকারটা দেখছিলাম পরে, বেশ সুন্দর ছিল চোকারটা, মানে আমার তো এই চোকারটা এত পছন্দ হয়েছে তোমাদের কি বলবো। এগুলোকে মনে হয় ঝালর chokar design বলে, আমি ঠিক নামটা জানি না। তো এই যে নেকলেসগুলো দেখেছিলাম। আর এ দেখো পার্লের যে চোকারগুলো আছে, এটার প্রজাপতি মতো, এটাও খুব সুন্দর। এটার ওয়েট ছিল হচ্ছে দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। আর এটার দামটা মনে বলেছিল মনে হয় আঠেরো হাজার প্লাস এরকম বলেছিল, সাড়ে আঠেরো হাজার মতো। তো খুবই সুন্দর দেখো ডিজাইনটা। আর এটা একটু কমের মধ্যে ছিল, এটার দাম বলেছিল বারো হাজার, আমার যতটুকু মনে পড়ছে বারো হাজারই বলেছিল।
আর এটার ওয়েটটা তো তোমাদের দেখিয়েই দিলাম। তো খুব সুন্দর লাগছিল দুটো ডিজাইনই। তো তারপরে দেখো এই পলাটা দেখাচ্ছিল, এই পলাটার ওয়েটটা এত কম, মানে তোমরা ভাবতে পারবে না, দেখে কিন্তু একদমই মনে হচ্ছিল না যে এই পলাটার দাম এত কম। তো এই পলাটার দাম হচ্ছে বলছিল সাড়ে তিন হাজার। তো সাড়ে তিন হাজারের মধ্যে অনেকটাই কাভারেজ ছিল আর কি, মানে মনেই হচ্ছে না দেখে যে এটার দাম সাড়ে তিন হাজার। দেখো চারশো তিরিশ মিলিগ্রাম ওজনের দুটোর মিলে। তো আমি একটু পরে দেখছিলাম কেমন লাগে। তো দেখো অনেকটাই কিন্তু ভরা ভরা লাগছে হাতটা। তারপরে হচ্ছে পলার একটা বেশ ইউনিক ডিজাইন দেখিয়েছিল, এই যে এই ডিজাইনটা দেখো, এটা সচরাচর কারো সবার হাতে দেখা যায় না, মানে খুবই ইউনিক এই ডিজাইনটা, ইউনিক বলেই আমার ভীষণ পছন্দ হয়েছিল এটা। তো এইটার দাম, এই পলাটার দাম হচ্ছে বারো হাজার কি তেরো হাজার এরকম হবে। তো এক একদিন সোনার দাম এক এক রকম থাকে। তো আমি যেদিন শুনেছিলাম সেদিন এটার দাম বা সাড়ে বারো হাজার বলেছিল, সাড়ে বারো হাজার বা বারো হাজার আটশো নশো এরকম হবে, আমার ঠিক এক্স্যাক্ট দামটা মনে নেই। তো যাই হোক, এটা এরকমই দাম হবে। এই ডিজাইনটা খুব সুন্দর বলো, আমার তো ভীষণ ভালো লেগেছিলো এই ডিজাইনটা। আর তারপরে এই ডিজাইনটাও দেখে নিচ্ছিলাম, এটার ওয়েটটা একটু বেশি আছে, যেহেতু সোনাটা দেখেই বোঝা যাচ্ছে যে বেশি আছে, এটা তিন গ্রাম তিনশো মিলিগ্রামের আছে আর কি। তো মোটামুটি এটার দাম ওরকম একুশ বাইশ হাজার টাকা মতো পড়বে। তো এই যে আমি হাতে পরে একটু দেখছিলাম কেমন লাগে হাতে, তো আমার তো মনে হয় এটার থেকে আগের ডিজাইনটা আমার বেশি ভালো লেগেছে। তো তারপরে এটা একটা সিম্পলের মধ্যে ডিজাইন দেখছিলাম, তো এটার ওয়েটটাও ওরকম তিন গ্রামের মধ্যেই হবে, তিন গ্রাম বা দু গ্রাম প্লাস এরকম হবে। তো বেশ এই ডিজাইনটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো চলো এবার তোমাদের কিছু আংটি দেখিয়ে দিই। তো এই আংটিটাই আমার ফার্স্টে চোখে পড়লো, এটা হচ্ছে দুটো হার্ট শেপের আংটি। আমি হাতেও মানে আঙুলেও একটু পরে দেখেছিলাম কেমন লাগে, তো আমার আঙুলে বড় হয়ে গেছিলো, যার জন্য খুব একটা বেশি ভালো লাগছিল না। তো এই যে দাঁড়াও, এই যে পরে হচ্ছে এরকম লাগছে, মানাচ্ছিল না হাতে। তো ওখানে আমার হাতের মাপে মানে আমার আঙুলের মাপের একটা আংটি ছিল, সেটা বেশ ভালো। মাঝখানে দেখবে যে আংটিগুলো স্টোনের কাজ না, সেগুলো খুবই ভালো লাগে হাতে পরলে। এই যে এই আংটিটা দেখো খুবই সুন্দর লাগছিল হাতে পরে, মানে এগুলো হচ্ছে ডেলি ইউজের জন্য এই আংটিগুলো ঠিক আছে। তো ওই আংটিটার দাম বলেছিল বারো হাজার মতো। আর এই যে দেখো এই আংটিগুলোর দাম ওরকম আঠেরো উনিশ হাজার টাকা মতো পড়বে এক একটা। লম্বা কি আংটি বলে এগুলোকে আমি ঠিক জানি না, নামটা বলতে পারছি না। তো এই আংটিগুলো আমার হাতে একদমই মানাচ্ছিল না, যেহেতু আমার আঙুলগুলো একদমই সরু সরু, তো সেই জন্য আমার আঙুলে একদমই মানাচ্ছিল না। তো চলো এরপর তোমাদের কিছু আংটির কালেকশন আমি এক এক করে দেখিয়ে দিই। তো এটাও বেশ ভালো লাগছিল, একটা স্টোন দেওয়া, মাঝখানে সাদা স্টোন। তো তারপরে হচ্ছে লম্বা প্যাটার্নের এই দুটো দেখছিলাম, দুটোই বেশ সুন্দর ছিল। এই যে এই একটা আর এই যে আর একটা, দুটোই বেশ ভালো ডিজাইন।
তো এই যে হচ্ছে সব আংটিগুলো একবার একটু দেখে নাও। আর আমার মা হাতে একটা পরে দেখছিল আংটি কেমন লাগে। তো চলো আমি যে জিনিসটা নিতে এসেছিলাম সেই জিনিসটা আমার নেওয়া হয়ে গেছে, এখন টাকাটা দিয়ে দেবো।
আমি বাড়িতে চলে এসেছি, মানে আমি ব্লগটা ঠিকঠাকভাবে করতে পারিনি, <laughs> পেছনে দেখো ব্লগটা ঠিকঠাকভাবে করতে পারিনি। আসলে মানে আমরা খুব কম সময়ের জন্য গেছিলাম, মানে বলতে পারো যে গেছি জিনিসটার জন্য আর গিয়েই নিয়ে চলে এসেছি, তো সেই জন্য ব্লগটা বেশ কিছু তোমাদের দেখাতে পারিনি। তো চলো কি কিনেছি সেটা তো তোমরা চাইছো নিশ্চয়ই দেখতে যে কি কিনেছি, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কিনেছি।
তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি নিয়ে এসেছি। এই যে এটার মধ্যে আছে জিনিসটা, দাঁড়াও খুলে দেখাই তোমাদের কি নিয়ে এসেছি। এই যে দাঁড়াও তোমাদের ভালোভাবে সেট করে দেখাচ্ছি। এই যে তো এই হচ্ছে চোকারের ডিজাইনটা, তো এটাই নিয়েছি আজকে। তো চলো তোমাদের একটু আমি পরে দেখাই যে পরে কেমন লাগে। পিছিয়ে যাচ্ছে। তো এই যে ডিজাইনটা দেখো, তো কেমন লাগছে চোকারের ডিজাইনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার ওয়েটটা তোমরা জিজ্ঞাসা করবে, আমি জানি যে মালাটার ওয়েট কত আছে, আমি তোমাদের বলে দিচ্ছি কত ওয়েট আছে, আমি ঠিক মনে নেই। এটার ওয়েট আছে হচ্ছে ছ গ্রাম চারশো আশি মিলিগ্রাম। তো আজকে গোল্ড রেট অনুযায়ী তোমরা হিসাব করলেই বুঝতে পারবে যে চোকারটার দাম কত। আমি আর এক্সাক্ট দামটা তোমাদের বললাম না, কারণ এক একদিন সোনার দাম এক এক রকম হয়, সেই জন্য আর বললাম না। তো চোকারটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।